Hello everyone, welcome back to my channel Papiya Priyansh vlog. কেমন আছেন আপনারা সবাই? চলুন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর আজকে একটা অনেক দিন পর একটু ব্লগ শেয়ার করছি। তো আজকের ব্লগটা হচ্ছে দোল পূর্ণিমার সন্ধেবেলার ব্লগ। তো আজকে হচ্ছে দোল, তো সেই জন্য একটু রেডি হচ্ছি আর রেডি হয়ে যাব হচ্ছে ছেলের ডান্সের ক্লাসে। আর সকাল থেকে তো সারাদিন পুজোর মধ্যেই ব্যস্ত ছিলাম, সারাদিন মোটামুটি অনেকটা সময়ই কেটে গেছে। প্রথমে পুজো জোগাড় করা, তারপর পুজো রেডি করা, তারপর আবার সেই রকমভাবে আবার ঠাকুরঘরটাকে আগের মতো অবস্থায় ফিরিয়ে নিয়ে আসা, মানে বুঝতেই পারছেন সারাদিনটা ওইভাবেই কেটে গেছে। তারপর একটু রেস্ট নেওয়ার পরে এখন হচ্ছে সন্ধে। তো সন্ধ্যের বেলায় সন্ধে টন্ধে দেওয়া হয়েছে, ঠাকুর ঘরে সন্ধে দেওয়ার পরে তারপর ছেলে আমি দুজনেই রেডি। এখন যাব হচ্ছে ডান্সের ক্লাসে। দোল পূর্ণিমা উপলক্ষে ডান্সের একটা প্রোগ্রাম আছে ছেলের, তো সেই জন্য ডান্সের প্রোগ্রামে যাব। আর এই যে কথা বলতে বলতে চলেও এসেছি। আর এখানে প্রচণ্ড ভিড়, তবে সবার গালেই রং লেগেছে, কিন্তু আমার গালে এখনও অবধি লাগেনি, কারণ শুধু ছেলের ডান্সের প্রোগ্রামটার জন্য সবাই অপেক্ষা করছে যে ছেলের প্রোগ্রামটা হয়ে যাক, তারপরে তোমাকে মাখাবো। তো এখানে ছেলের প্রোগ্রামও শুরু হয়ে গেছে। আর এখানে সবাই নিজের মতো সবাই আনন্দ করছে। আর হোলি খেলাটা, রং খেলাটা হয়তো অনেক দিন আগেই ছেড়ে দিয়েছিলাম, হয়তো সেরকমভাবে কোনো দিন ছোটোবেলায় খেলিও নি, কিন্তু ছেলের জন্য হয়তো এখন একটু হলেও খেলা হয়। যেই ছেলের প্রোগ্রাম শেষ আর সেই শুরু করেছে আমাকে রং মাখাতে। তো সবাই অপেক্ষা করছিল যে তোমার গাল এখনও পর্যন্ত কেন ফাঁকা, তো সেই জন্য আর তো মানা করতে পারি না, আজকের দিনে তো কাউকেই মানা করা যায় না, না। তো সবাই সবার মতো আনন্দ করছে, আর এই দিনটাতে মানা করাটা উচিতও নয়। আর একটা ডান্সের প্রোগ্রাম হয়ে যাওয়ার পরে এখানে একটা সবাই মিলে গ্রুপ ডান্স হচ্ছে। আর এখানে প্রচণ্ড ভিড় হয়ে গেছে, কারণ এত ছেলে স্টেজে আর জায়গায় দেওয়া যাচ্ছে না, এরকম একটা অবস্থা। তো তারই মধ্যে ছেলেকে তো দেখতেই হবে, তো সেই জন্য কোনো রকমে ভিড়ের মধ্যে দাঁড়িয়ে একটু লক্ষ্য করে ডান্সটা, ওই গ্রুপ ডান্সটা শেষ হলে তারপরে আস্তে করে পাশ দিয়ে নামিয়ে নিলাম। তো নামিয়ে নেওয়ার পরে এবার এখানে আর একটু থাকবো, কারণ এখানে শেষ অবধি প্রোগ্রাম আছে। তো শেষ অবধি প্রোগ্রাম হওয়ার পরে এখান থেকে যাব হচ্ছে আমাদের বাড়ির কাছে যে ইস্কনের মন্দির আছে, রাধাকৃষ্ণের মন্দির, সেখানে যাব। আর এখানে সব কমপ্লিট হয়ে যাওয়ার পরেও শেষে সবাই একদম নিজের মনের মতো করে যতটা পারছে সবাই রং মাখাচ্ছে।
আর এখানে সব শেষে প্রোগ্রাম শেষ হয়ে যাওয়ার পরে এমনভাবে আমাকে আবির মাখালো যে একদম পুরো আবিরেই স্নান করে গেলাম, এরকম একটা অবস্থা। তো যাই হোক, ওখান থেকে চলে এলাম, প্রোগ্রাম শেষ। এবার এলাম হচ্ছে কাঁসা পিতলের দোকানে, মানে আমি যে দোকানে আমি ঠাকুরের মূর্তি বা ঠাকুরের বাসনপত্র কিনি সেই দোকানে। কারণ এখানে আমার ছেলের সঙ্গে ওদের খুব মেল, মানে আমার ছেলেকে খুব ভালোবাসে যখন আসে তখন, তো সেই জন্য আমার ছেলে এসেছে এখানে রং মাখাতে। আমি এই দোকান থেকেই কিন্তু বেশিরভাগ সব কিছু জিনিস কিনি। আপনারা বলেন না আমার রাধাকৃষ্ণের মূর্তিটা কোথায় থেকে নিয়েছি, তো এই দাদার কাছে থেকেই আমি কিন্তু নিয়েছি। আমি অর্ডার দিয়েছিলাম, বহুদিন অপেক্ষা করার পরে এই দাদা আমাকে এনে দিয়েছিলেন। তো ওখান থেকে আসার পরে তারপরে এলাম হচ্ছে ইস্কন মন্দিরে, মানে রাধাকৃষ্ণের যে মন্দির সেখানে এলাম। আর মন্দিরটাকে বেশ সুন্দরভাবে সাজিয়ে, আর এখানে চলছে হচ্ছে গীতা পাঠ, ভগবত গীতা পাঠ চলছে এখানে, প্রত্যেক বছরই হয়। আর এখানে এলাম হচ্ছে ওপরে, ওপরে হচ্ছে রাধাকৃষ্ণের এখানে মন্দিরটা। তো মন্দিরে এসে দেখলাম প্রায় অনেকটা ফাঁকা আছে, কারণ অলরেডি 9টা 9:30 বেজে গেছিলো, তো সেই জন্য ফাঁকা। আগের বছর যখন এই হোলির দিনে সন্ধেবেলা এসেছিলাম তখন একদম পুরো বাইরে থেকে, মানে এতটা বড় মন্দির তার বাইরে থেকেই মানে ঢুকতে পারিনি, এমন অবস্থা। তো এবারে দেখলাম অনেকটা, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, তো সেই জন্য একদম পুরো সামনে এসেই প্রণাম করতে পারলাম আর সামনে থেকেই দর্শন করলাম। আর এই হচ্ছে পিতলের রাধাকৃষ্ণ। আর তার পাশে দেখলাম অনেক গপু আছে, গপু বসানো আছে। আর এখানে একটা বড় মতো গপু আছে, এই যে একটা বড় সাইজের গোপাল আছে দেখলাম। তো এখানে সামনে থেকে দর্শন করলাম একদম পুরো, আমাদের সামনে আর কেউই ছিল না। আর এখানে সবাই দেখলাম একটু করে আবির দিচ্ছিল, তা আমরাও ঠাকুরকে স্মরণ করে এখানে একটু আবির দিয়ে দিলাম, ঠাকুরের চরণকে স্মরণ করে এখানে একটু আবির দিয়ে তারপর আমরা এখানে প্রণাম করলাম। আর এখানে মন্দিরে একজন প্রভু ছিলেন, তো ওনার সঙ্গে আমি বেশ কিছুক্ষণ গল্প করলাম ঠাকুর সম্বন্ধে। আমার ভালো লাগে এইগুলো, ঠাকুর সম্বন্ধে জানতে, তাদের কথা শুনতে। তো সেই জন্য অনেকক্ষণ কৃষ্ণের পুজো, গোপালের পুজো নিয়ে আমি অনেকক্ষণ গল্প করলাম। আর উনি সবাইকে একটা করে ধাগাও বেঁধে দিচ্ছিলেন, তো আমিও একটা ধাগা নিয়ে নিলাম। আর এখানে দেখছি ফেরার সময় একটা গপু একজন কোলে নিয়ে বসে আছে, একটা কিউট একটা গপু। তো ওনাকেও আমি একটু আবির মাখিয়ে দিলাম আর একটু আদরও করে নিলাম। তারপর ওখান থেকে এলাম হচ্ছে মন্দিরের বাইরেরটাই, কারণ মন্দিরের বাইরেরটা খুব ভালো লাগে, ওখানে সময় কাটাতেও খুব ভালো লাগে। আর এত বড় একটা জায়গা, আগের বছর যখন এসেছিলাম তখন এই এত বড় জায়গাটাতেও কিন্তু দাঁড়াবার জায়গা ছিল না, কিন্তু সন্ধ্যের সময় ভিড়টা বেশি হয়। এবছর যেহেতু অনেকটা রাত হয়ে গেছে বলে আমি ফাঁকাটা পেয়েছি। তো যাই হোক, এখান থেকে এবার অনেকক্ষণ সময় কাটানোর পরে এবার বাড়ি ফিরবো। আর এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো আজকে দোল পূর্ণিমার সন্ধ্যের ভিডিওটা, তো কেমন লাগলো অবশ্যই বলবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।